এই হচ্ছে four season longan, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির চারা বলবো।
Four season
এইমাত্র দেখালাম জাম্বো, তুলনামূলকভাবে নতুন জাত এবং দুর্ধর্ষ ফলন। জাম্বোর এর আগের যে কিছু চারা ছিল একটু বড় ছিল, সেগুলো বেরিয়ে গেছে, অনেকে কমার্শিয়াল বাগান করছেন জাম্বোর। তো এখন এই সাইজটা অ্যাভেলেবেল রয়েছে। বলছিলাম এইখানে ডুরিওর কিছু চারা রয়েছে, ওইদিকেও রয়েছে।
টুরিয়া। আচ্ছা,
এইটা হচ্ছে সেই ডুরিও। ডুরিওতেও কিন্তু ছোট অবস্থা থেকেই ফল সেট হওয়ার একটা খুব ভালো টেন্ডেন্সি লক্ষ্য করা যায়।
ফল আসতে শুরু।
ব্ল্যাক ডায়মন্ডের যে ড্যাং আয়োথিয়া থ্রি যে ভেরিয়েন্টটি, সেটার চারা রয়েছে। দেখুন এগুলো সব ক্লেভ গ্রাফটিংয়ের চারা, প্রত্যেকটাই কিন্তু এরকম গ্রোথ নিয়েছে, সুন্দর গ্রোথ নিয়েছে।
নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। কিছুদিন আগেই আপনারা webgarden নার্সারির আঙুর জাবুটিকাবার অসাধারণ কালেকশন দেখেছেন, যেগুলো ছাদ বাগান উপযোগী আঙুরের কালেকশন, ছাদ বাগান উপযোগী জাবুটিকাবা। এখনো ভিডিওটা না দেখে থাকলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, একবার দেখে নিন। webgarden নার্সারিতে শুধুমাত্র আঙুর জাবুটিকাবা নয়, এখানে লঙ্গান, পেয়ারা, আম, লেবুর প্রচুর কালেকশন রয়েছে। চলুন আজকের প্রতিবেদনে আমরা বাকি সমস্ত কালেকশনগুলো তুলে ধরার চেষ্টা করব। তার আগে চলুন দাদার সাথে কথা বলি।
হ্যাঁ ভালো আছি, ভালো তো।
দাদা কেমন আছো? আচ্ছা, হ্যাঁ ভালো আছি। আচ্ছা, নার্সারি গাছগুলো দেখানোর আগে দাদা অ্যাড্রেস আর ফোন নাম্বারটা।
আচ্ছা, তাহলে অ্যাড্রেস দিয়ে শুরু করি। nursery হচ্ছে Sankarpur বিশ্বাসপাড়াতে অবস্থিত, যেটা রানাঘাট স্টেশন থেকে প্রায় আট থেকে ন কিলোমিটার, একটু গ্রামের মধ্যেই। তো এখানে আসার জন্য যারা ট্রেনে আসবেন, শিয়ালদার দিক থেকে হোক বা কৃষ্ণনগর দিক থেকে হোক, রানাঘাট স্টেশনে নেমে খোঁজ করবেন I W gate magic stand কোথায়। রেল স্টেশনের লাইনের পূর্ব দিকে পড়বে I W gate magic stand, সেখানে আপনারা যাবেন। ত্রিনাথতলার যে কোনো ম্যাজিক ওখানে পেয়ে যাবেন। ত্রিনাথতলার ম্যাজিকে উঠে ত্রিনাথতলা নামবেন, সেখান থেকে হাঁটা পথে জিজ্ঞেস করবেন যে বিশ্বাসপাড়াতে জয়দীপ মণ্ডলের নার্সারিতে যাব, দেখিয়ে দেবে। অথবা যারা হাঁটতে চান না তারা, অথবা যদি ত্রিনাথতলার গাড়ি ইমিডিয়েটলি না পান, ধানতলাও নামতে পারেন। ধানতলায় নেমে সেখান থেকে একটা টোটো নিয়ে সরাসরি বিশ্বাসপাড়াতে নার্সারিতে চলে আসতে পারেন। এছাড়া যারা বনগাঁর দিক থেকে আসবেন, রানাঘাটে না আসতে চাইলে গাংনাপুর স্টেশনে নেমে সেখান থেকে অটো স্ট্যান্ড আছে বা টোটো পাওয়া যায়, আপনারা সরাসরি এই অ্যাড্রেসে চলে আসতে পারেন। এছাড়া যদি রোড ডাইরেকশন চান তাহলে আমাদের WhatsApp number eight double one six three zero six double three জিরোতে মেসেজ করলে খুব সুন্দর করে গুছিয়ে লেখা একটা রোড ডাইরেকশন আছে, সেটা আপনারা পেয়ে যাবেন। নার্সারির লোকেশনও দিয়ে দিতে পারবো। এছাড়া গুগল ম্যাপসের লোকেশন, আপনারা webgarden nursery যদি গুগল গুগল ম্যাপসে গিয়ে সার্চ করেন লোকেশন পেয়ে যাবেন। এছাড়া সুদীপ্তর চ্যানেলের ডেসক্রিপশানে, রংধনু চ্যানেলের এই ভিডিওর ডেসক্রিপশানে আমরা আপনারা সমস্ত ডিটেলস পেয়ে যাবেন।
গুগল ম্যাপ আমরা অ্যাড করে দেবো, আপনারা একটু দেখে নেবেন। দাদা লঙ্গান দিয়ে শুরু করি, নতুন একটা জার দিয়ে শুরু করি, রুবি ক্রিস্টাল নাকি?
হ্যাঁ, রেড ক্রিস্টাল বা রুবি ক্রিস্টাল, হ্যাঁ
আচ্ছা, রেড ক্রিস্টাল। এই দেখুন, এই হলো ফল। এর সাইজ তো আরো অনেক বাড়বে।
এর সাইজটা অনেকটা বড় হবে এবং এর সিড ছোট হয়।
আচ্ছা,
এর আগে পুরনো যে রুবি লঙ্গান, যার কারণে একটু বদনাম ছিল ওর, যে বীজটা একটু বড় হয়, তবে এর সিড কিন্তু অনেক ছোট হয় এবং ফলনও আরও বেশি।
হ্যাঁ বড় ছিল।
এই গাছটা গ্রো ব্যাগে রয়েছে এবং একটু অযত্নে এই গাছটাতে একটু ফার্টিলাইজার ওভারডোজ হয়ে গেছিলো, নাহলে আরও বেশি ফল এটাতে দাঁড়ায়। আর যা ওয়েদার চলছে গত এক মাস ধরে রেগুলার বৃষ্টি, যেগুলো ছোট গুটির জন্য কিন্তু বেশ ক্ষতিকর।
হ্যাঁ,
আমরা পরিচর্যা করছি, তাও এই পরিমাণে ফল টিকে রয়েছে। আর আরেকটা ব্যাপার বলে দিই, যখন লঙ্গানের সিড নিয়ে আলোচনা হচ্ছে, যে কোনো লঙ্গানের কিন্তু যখন গাছটা ইয়াং থাকে, খুব গ্রোথ স্টেজে থাকে, সিড একটু বড় সিড করার তার টেন্ডেন্সি থাকে। গাছ যখন আস্তে আস্তে স্ট্যাবলিশ হবে, তিন বছর চার বছর হয়ে যাবে, সিড দেখবেন এমনিতেই ছোট হয়ে যাচ্ছে।
ছোট হয়ে যাচ্ছে
কিছু জাত আছে ন্যাচারালি সিড ছোট হয়, তবে এর সিড কিন্তু রুবি লঙ্গান থেকে অনেকটাই ছোট এবং অফ সিজনে যখন ফল হবে অলমোস্ট সিডলেসের মতোই হবে। আর এর বেয়ারিংটাও কিন্তু নর্মাল রুবি লঙ্গান থেকে অনেক বেশি বেশি পরিমাণে থাকে।
অনেক বেশি, এবং দেখতেও চমৎকার, তাই না?
দেখতেও চমৎকার, সবে লাল লাল হচ্ছে, তার মাঝখানে একটু হলুদ হলুদ পিগমেন্ট রয়েছে, কিন্তু বড় হলে কিন্তু একেবারে টকটকে ব্রাইট রেড এটা হয়ে যাবে।
হ্যাঁ, রেড হয়েছে। আচ্ছা, পাশেই দাদা সম্ভবত কি পিং পং এর মতো পাতা, কিন্তু লাল রঙের ফল দেখছি।
হ্যাঁ, পাশেই দেখো পিং পং এর মতো পাতা, কিন্তু লাল। আর ফলনটা দেখো, অনেকে বলে যে ভালো ফলন হতে চায় না রেড পিং পং এ।
ফলন দেখুন, এই দেখুন, এই দেখুন,
এই হচ্ছে রেড পিং পং, আমার মতে তো দুর্দান্ত ফলন। পিঙ্ক পিং পং এর থেকেও দেখা যাচ্ছে গুটি সেট বেশি ভালো হয়েছে। যখন আরো বড় হবে মনে হবে থোকাটা একেবারে ভরে গেছে। আর কালারটা কি এখন থেকেই কিন্তু পুরো লাল, পিং পং ডিপ ডিপ খয়েরি লাল, যখন পাকবে চকচক করবে, লাল একেবারে চকচক করবে।
কালারটা অসাধারণ। হ্যাঁ, এবং ডিপ সেই খয়েরি টাইপের, শুধু লাল না। হ্যাঁ, দারুণ।
আর পিং পং সিরিজ কিন্তু স্বাদের দিক দিয়ে আমার সব থেকে বেশি প্রিয়। সিড ছোট হয়, ফল অনেক মোটা মোটা হয়, সব দিক দিয়ে।
মোটা হয়, শ্বাস বেশি থাকে।
হ্যাঁ, এই গাছে যেখানেই দেখা যাবে এই ব্রাঞ্চে ওপরের দিকে, এই যে ওপরের যেগুলো সেখানে রয়েছে, পুরো গাছে নিচে রয়েছে।
উপরের দিকে দেখাও,
এই দেখুন এখানে আবার এই যে নিচে ঝুলে পড়েছে, পর্যাপ্ত পরিমাণে ফ্রুটিং রয়েছে।
প্রত্যেকটা ব্রাঞ্চেই আমরা ফল দেখছি, তাই না?
হ্যাঁ, Sufficient fruiting. আর এই গাছ কিন্তু লঙ্গান গাছ এমন একটা গাছ এক্সটিক গাছের মধ্যে, যেটা কিনা মাটিতেও যেভাবে ভালো হয় টবেও সেরকমভাবে ভালো হয়, তাই না?
একদম তাই, এবং টবেও দুর্দান্ত হয়,
তো টবেও দুর্দান্ত হয়। এবং লিচুর যে অল্টারনেটিভ হিসাবে আমরা দেখি, লিচুর স্বাদের সাথে এর স্বাদ মেলানো যাবে না। লিচুতে টক ভাব থাকে, এর ভেতরে টকের কোনো ব্যাপার নেই, একেবারে কচি, এর ভেতরে যদি শ্বাস হয়
কোনো ব্যাপার থাকে। এবং যারা যারা দাদা লিচু প্রেমী, তারা লিচু শেষ হয়ে যাওয়ার পরে এটা আসে, পরে লিচু সেই স্বাদটা পেতে থাকবে।
একদম।
আমি বলবো লিচু থেকে বেটার
মানে এখন এমন এমন সব ফল চলে এসছে, এমন এমন ভ্যারাইটি চলে এসছে যে সারা বছর একেবারে একটা ফলের যোগান দেবে। আমরা যখন প্রথম শুরু করেছিলাম বাগান করার, এই সমস্ত ভ্যারাইটি খুঁজতাম কোথায় পাওয়া যায়, কোথায় পাওয়া যায়। এখন কিন্তু একটা অ্যাভেলেবিলিটি হয়ে গেছে, অনেক ভালো নার্সারি আছে আছে যারা কাজ করছে।
অ্যাভেলেবেল হয়ে গেছে। হ্যাঁ
আমরাও, আমিও চেষ্টা করছি একেবারে অথেন্টিক ভ্যারাইটি নিয়ে কাজ করার।
দাদা, এর সাথেই যখন সারা বছরের কথা বললে, সারা বছরের লঙ্ঘন খাওয়ার জন্য এই জাতটা বোধহয় খুব ভালো।
হ্যাঁ, এটা কিন্তু তুমি যেটা ভাবছো সেটা কিন্তু নয়, ও অ্যারোমাডুরিয়ান নয়, এটা হচ্ছে হোয়াইট লঙ্গানের পাতাটা দেখো, পাতাটা দেখছো একটু খাঁচকাটা খাঁচকাটা, এটা কিন্তু পোকার কাজ নয়, ন্যাচারালি এরকম হয়।
আচ্ছা, হোয়াইট নয়, অ্যারোমাডুরিয়ান নয়। আচ্ছা, এটা হ্যাঁ, পাতাটা আলাদা। আচ্ছা, কার্লি একটু,
আমি একটা অন্য গাছ এনে দেখাবো।
হুম,
আচ্ছা দাদা, একটা অ্যারোমাডুরিয়ানের গাছ এনে দাও তো, হোয়াইট লঙ্গানের।
এইটা হচ্ছে লঙ্গানের, হোয়াইট লঙ্গানের নিউ ভ্যারাইটি, যার নাম হচ্ছে ডুরিও।
আচ্ছা, ডুরিও।
ডুরিও এটা একেবারে নতুন ব্রিড। এটার এই বছরই প্রথম ফ্রুটিং এসছে এবং মার্কেটে আশা করি সেভাবে এটা অ্যাভেলেবিলিটি নেই। তো এই হচ্ছে ডুরিও। ডুরিওর স্পেশালিটি হচ্ছে এর পাতাগুলো খাঁজ কাটা হয়, এর ফলের কোয়ালিটি আরও ভালো, আরও বড় হচ্ছে। থাইল্যান্ডের যারা নতুন ব্রিড, তো যারা গ্রোয়ার, যাদের কাছে মাদার আছে, তারা যেটা বলছে ফলের সাইজ বড় হচ্ছে, সিড আরও ছোট হচ্ছে, এবং এটাও কিন্তু অল টাইম ভ্যারাইটি।
আচ্ছা,
হ্যাঁ, নিয়ে এসো। আমরা একটা অ্যারোমাডুরিয়ান, যেটা আমাদের হোয়াইটের পুরনো ভ্যারাইটি, তার সাথে একটু পাশাপাশি রেখে দেখব যে এটার কি ডিফারেন্স রয়েছে। এটার পাতা দেখুন অনেকটাই বড় এবং একটু ফ্ল্যাট টাইপের।
বড় আর কার্লিটা থাকে না এখানে, পাতাগুলো একটু একটু কার্ল কার্ল আছে।
হ্যাঁ, এখানে যেমন একটা পাতা কার্লি কার্লি খাঁজ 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 ব্যবহার রয়েছে প্রত্যেকটা পাতাতেই। এইটা তো এইটা নতুন এই ভ্যারাইটিটা, এরও কিছু চারা রাখছি, অলরেডি অনেককে সার্কুলেট করেছি, খুব ভালো ভ্যারাইটি হিসাবেই রেফার করা হচ্ছে। অ্যারোমাডুরিয়ানের মতো এটারও কিন্তু ছোট চারাতে ফুল ফল এসে যাওয়ার একটা টেন্ডেন্সি রয়েছে,
আচ্ছা, এছাড়া থাকছে।
এর চারা কিছু করা হচ্ছে।
আচ্ছা
তো এবার আমরা আস্তে আস্তে পেছন দিকে যাই।
দাদা, পিছনের এটা কি লঙ্গান?
হ্যাঁ, এই দুটো হচ্ছে আমাদের এখন বেশ এটার নাম শোনা যায় সাইগন বা ভিয়েতনাম সাইগন। এটা একটা বাণিজ্যিক জাত, যারা খুব তাড়াতাড়ি লঙ্গানের বাগান সেট আপ করতে চান তাদের জন্য একটা আইডিয়াল জাত, কারণ এর ফলন যেরকম প্রচুর আর গাছটাও খুব সুন্দর গ্রোথ হয়। সুদীপ, তো লঙ্গান মনে হচ্ছে পেকেছে, আমি গন্ধ পাচ্ছি লঙ্গানের, পাকা লঙ্গানের সাইজটাও বেশ ভালো, আরও বড় হবে।
এবং এর সাইজটাও বেশ ভালো, তাই না? বেশ ভালো।
তুমি একটু দেখাও দর্শকদের যে এই লঙ্গানটা কিন্তু মাটিতে নেই, গাছগুলো গ্রো ব্যাগে রয়েছে, আর এমনও নয় যে এর রুট লেগে গেছে, আমরা মাঝে মাঝে নাড়িয়ে দিই।
এটা গ্রো ব্যাগে রয়েছে।
যা এর শক্তি কিন্তু এই আঠেরো আঠেরো গ্রো ব্যাগ থেকেই নিচ্ছে, সেই কারণে ফল আরও বড় হবে। আমরা দেখি এইখানে একটা ফল, এখানে একটা এই যে মোটামুটি পাকার দিকে চলে গেছে, চাপলে একটু হালকা সফট ফিল হচ্ছে, ঠিক আছে। সাইজ আরও বাড়তো, তো এই হচ্ছে সাইজ। সুযোগ যখন পাওয়া গেল এটা একটু দেখুন, প্রচুর জুসি, এটা একেবারে রস ঝরে ঝরে পড়ছে। এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে সাইগন।
হুম
তো দেখি এই বছরে কেমন গন্ধ বেরিয়েছে, দারুণ না?
দাদা সুন্দর গন্ধ। হ্যাঁ সুন্দর গন্ধ, দারুণ।
এটা দেখি, এটা কে দেখি কিরকম মিষ্টি কেমন হয়েছে এটা দেখি, দুর্দান্ত।
হ্যাঁ, আর
সিড আমি পুরোটা খেতে পারলাম না, দর্শকদের না দিয়ে খাচ্ছি, আমার খেতে ভালো লাগছে না সামনে। তো সিড হচ্ছে মিডিয়াম সাইজের, আরও ছোট সিড হয়, গাছ যত বড় হবে সিডের আকার আরও ছোট হবে। আমি সুদীপ্তকে একটা ফল খাওয়াবো, সুদীপ্তর কীরকম লাগলো টেস্ট, মিষ্টতা সেটাও জেনে নেবো। এখান থেকে একটা ফল আমরা পাড়ার চেষ্টা করছি, ডাল না ভেঙে গেলেই হলো।
আমরা খাচ্ছি ভিয়েতনাম সাইগন, তাই তো দাদা?
হ্যাঁ,
এই যদিও মনে রাখতে হবে এটা কিন্তু ম্যাচিওর নয়, এর সাইজ আরো বড় হবে। যখন ম্যাচিওর হবে দাদা আরো সফট হয়ে যাবে, তাই না?
আরও সফট হবে, হুম, পাল্প আরও বেড়ে যাবে।
বাল্ব আরো বাড়বে।
ভাঙার সাথে সাথে সুন্দর গন্ধটা কিন্তু দারুণ লাগছে, আর জুসি, ভীষণ জুসি।
আর এটা হচ্ছে জুসি লঙ্গানের মধ্যে পড়ে।
এই দেখাই আমার সারা হাতে এই দেখুন রস। হুম, মিষ্টতা সাথে সুন্দর ফ্লেভার, দারুণ। এবং লঙ্ঘন মানেই অনেক মিষ্টি স্বাদের একটা ফল।
হুম, আর এই দেখো এই থোকাগুলো কিন্তু একেবারে খারাপ নয়, ভালোই সাইজের থোকা।
হুম হুম ভালো।
আর যদিও এই বললাম একবার আমার এই গাছগুলোতে একটু ওভার ফার্টিলাইজার পড়ে গেছিলো, ওয়ার্কারদের বলেছিলাম রাসায়নিক সার একটু বেশি দিয়ে ফেলেছিল। তো
এই হলো বীজ, মিডিয়াম সাইজ দাদা।
মিডিয়াম সাইজের, হ্যাঁ, কমার্শিয়াল জাত হিসাবে এটা যথেষ্ট। ফলটা যখন আরেকটু মোটা হবে, পাল্পের পরিমাণ আরও বেড়ে যাবে, তখন এটা কিন্তু খুবই একটা জায়গায় চলে আসবে।
হুম, অনেক দর্শক বন্ধুরা জিজ্ঞাসা করেন যে কমার্শিয়াল ভাবে কোন জাতের লঙ্ঘনটা করা যায়। আগে দেখুন এই জাতের ফলনটা কেমন থোকায় থোকায় ধরেছে। দাদা কি জাত এটা?
এটা হচ্ছে সেই ভিয়েতনাম জাম্বো, অতি বাণিজ্যিক একটা জাত বলা যেতে পারে। এর থোকায় শোনা যায়, এক থোকায় যখন গাছ ম্যাচিওর হয়, যে ভিয়েতনামের ফার্মাররা বলে থাকে, চার কিলো পাঁচ কিলো পর্যন্ত ফল হতে পারে, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। ছোট্ট গাছ, এটা গাছটার হাইট আমার এই ফল টল সমেত হয়তো এরকম পাঁচ ফুট সাড়ে ফুট পাঁচ ফুট হবে, তার মধ্যে এরকম ফলন। এর এরকম বড় বড় বাঞ্চ হয় আর সিড একেবারে ছোট হয়। ফলগুলো এখনো পাকেনি, তবে এই দু একটা ফলে হালকা একটু সফটনেস আমি লক্ষ্য করছি। তো একটা ফল আমি এখান থেকে ভাঙছি, ভেঙে দেখা যাক যে এর ভেতরের কোয়ালিটিটা কীরকম এসছে।
ভাঙো,
এখনও কিন্তু আসেনি, ভেতরে ম্যাচুরিটি হয়নি, তবু আরও বড় হবে।
আরো বড় হবে তাই না সাইজ?
হ্যাঁ, আরও বড় হবে, সাইজ তো এখনও ছোটই রয়েছে।
আরো বড়,
এই হচ্ছে জাম্বো। এটা একটু ছাড়ানোটা একটু ডিফিকাল্ট ছোটোবেলায়।
কারণ ম্যাচের হলে অনায়াসে খোসাটা ছাড়িয়ে যায় তাই না?
হ্যাঁ, এখনও দেখো, হ্যাঁ এখনও দেখো সিডটা কালো হয়নি, এরকম একটা হলুদ হলুদ ভাব রয়েছে। তো সিড এইটুকুই হবে, এই সাইজেরই সিড হবে। গাছ যখন আরও ম্যাচিওর হবে তখন এর বীজের সাইজও কিন্তু আরও ছোট হয়ে আসবে, ফলের আকার বাড়বে। এই হচ্ছে এর পাল্প, একটুখানি টেস্ট করে দেখা যাক। যেরকম অন্য লঙ্গানগুলো হয় সুইট এবং টিপিক্যাল লঙ্গানের যেরকম ফ্লেভার থাকে একটা, সেরকমই ফ্লেভার রয়েছে। তো সব দিক দিয়ে বলতে গেলে যারা প্রচুর পরিমাণে ফলন চান, যে ছাদে থাকবে প্রচুর ফলন হবে, এমন ফলন হবে যে বাড়ির সবাই লোক খেয়ে খেয়ে একেবারে শেষ করতে পারবে না, অথবা বাড়ির উঠানেও এরকম একটা যদি গাছ থাকে, এত ফল হবে যে নিজেরা খেয়ে পারবেন না, প্রতিবেশীদেরও বিলোতে হবে।
দাদা আমার এর ফলনটা খুব ভালো লেগেছে, খুব ফলন, মানে দারুণ, যে ব্রাঞ্চে
দুর্দান্ত ফলন। তুমি দেখো না যে বাঞ্চ, মানে এর হচ্ছে ড্রপিং নেই বললেই চলে, যেখানেই ফুল এসছে সেটাতেই ফল সেট হয়েছে।
হ্যাঁ প্রচুর, মানে লিচুর মতন সেই ব্রাঞ্চে,
দুর্দান্ত। অনেকে কোহলা লঙ্গান চান, তো কোহলা অনেক পুরনো একটা জাত, সেটাও ভালো জাত, তবে এটা হচ্ছে এখনকার ইমপ্রুভ ভ্যারাইটি।
দুর্দান্ত।
আমি বলবো যে যদি ওই সিরিজের এই সেগমেন্টের লঙ্গান চান যে প্রচুর হবে, অসংখ্য হবে, এত ফল হবে যে একেবারে গাছ ভেঙে পড়ার উপক্রম হবে।
এবং সাইজটাও বেশ ভালো। হুম, সাইজটাও ভালো, আরও আসবে।
সাইজটাও বেশ ভালো, সাইজ এখনও আসবে। হ্যাঁ, গাছ তো ছোট, গাছের এখনও ফুল স্ট্রেংথ নেই, সেরকমভাবে খাবারও দিই না।
আচ্ছা, গাছটাও দেখাই একটু। গাছটাও রয়েছে কিন্তু গ্রো ব্যাগে, মাটিতে নয়, গ্রো ব্যাগে রয়েছে।
হ্যাঁ, গাছটা কিন্তু এই যে গ্রো ব্যাগে রয়েছে, এই দেখুন
মাটির গাছ হলে এর ফলন, সাইজ সবই বাড়বে।
এইটুকু, হ্যাঁ আরও বাড়বে, কোয়ালিটি আসবে।
আচ্ছা দাদা, চারা থাকছে তো?
হ্যাঁ, ভিয়েতনাম জাম্বোর চারা করা শুরু হয়েছে, কিছু চারা রয়েছে, চারা সংগ্রহ করার জন্যে আমাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, আমরা দেখবো চারাগুলো।
হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে eight double one six three zero six double three zero. এখানে আপনারা হোয়াটসঅ্যাপ করলে প্রাইস লিস্ট চাইলে পুরো প্রাইস লিস্ট পেয়ে যাবেন, কোন কোন লঙ্গান অ্যাভেলেবেল রয়েছে, তার দাম কীরকম, এবং যারা একটু বেশি পরিমাণে নিতে চান তাদের জন্য পাইকারি রেটেও ব্যবস্থা রয়েছে, কিন্তু সেই পরিমাণে চারাও আমাদের থাকছে। nursery visit করতে চাইলে শঙ্করপুর বিশ্বাসপাড়াতে রয়েছে webgarden nursery, Ranaghat station থেকে আইডব্লিউ গেট যে ম্যাজিক স্ট্যান্ড, সেখান থেকে আপনারা ম্যাজিক ধরে ত্রিনাথতলায় এসে নামবেন। ত্রিনাথতলায় এসে জিজ্ঞেস করবেন যে বিশ্বাসপাড়াতে webgarden নার্সারিতে যাবো, আপনারা চলে আসতে পারবেন।
দাদা, এগুলো সব রেড ক্রিস্টাল এবং ফুল আছে গাছে।
এই যে হচ্ছে রেড ক্রিস্টাল, এই হচ্ছে ফুল আছে। আর এই ফুলগুলো কিন্তু এগুলো দেখো, এটা হচ্ছে ক্লেফট গ্রাফটিংয়ের গাছ, এগুলো জোর নয়।
হুম,
আমার কাছে যে চারাগুলো পাওয়া যাবে সবই কিন্তু ন্যাচারালি যে ফুলটা এসছে সেটা, যে মাদার গাছ থেকে কেটে আনা ফুল সেরকম নয় যেটা ফুড ফ্রুট সেট হবে না, ফুল তো ফুল, ফল সেট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। কিন্তু এই চারাগুলো যেহেতু গ্রাফটেড, পরবর্তীতে কিন্তু এগুলোতে ফুল এসছে, তো এর মধ্যে থেকে কিছু ফল হতে পারে।
মানে গ্রাফটিং করার পরে নতুন গ্রোথ এসে তারপরে ফুল এসছে।
হ্যাঁ একদম গ্রাফটিং করার পরে ফুল এসছে ন্যাচারালি, এবং তাতে এই ব্যাপারটা রয়েছে। যদিও প্রথম চারাতে ফুল ফল সেট করানো উচিত নয়, এগুলো আমি কয়েকদিন পরে এগুলো কেটে দেবো যাতে করে গাছের গ্রোথটা আরও ভালো আসে। তো এই হচ্ছে রেড ক্রিস্টাল। সেই রেড ক্রিস্টালের স্পেশালিটি হচ্ছে যারা লাল লঙ্গান ভালোবাসেন কিন্তু রুবি লঙ্গানের বীজ বড় হওয়ার কারণে সেটাকে বাতিল করেছেন, রেড ক্রিস্টাল হচ্ছে সেই ভ্যারাইটি যার ফ্রুটিংটাও খুব বেশি এবং ফলের মধ্যে বীজটাও অনেক ছোট আকারের হয়।
দাদা, এটা কি লঙ্ঘন?
এখানে বিভিন্ন মিক্স ভ্যারাইটি রয়েছে, যেমন দেখো এই যে সামনে তোমার সামনে যেগুলো রয়েছে, আমার পেছনেও সেগুলো রয়েছে।
আচ্ছা, হ্যাঁ,
এই হচ্ছে four season longan, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির চারা বলবো।
four season.
আমাদের যে গ্রাফটার তার হাতের কাজ অত্যাধিক ভালো। দেখো গ্রাফটিংয়ের ইউনিয়নটা দেখো, একেবারে মন খুশি করে দেবে গ্রাফটিং ইউনিয়ন।
হ্যাঁ,
ফোর সিজনটা আমরা মূলত জোরই করে থাকি, কারণ এর কোয়ালিটি এই যে ফোর সিজন লঙ্গানে এরকম সবসময় বাট বেরিয়ে থাকে, যেটা নর্মাল গ্রাফটিং করা যায় না। জোরেও এর রেজাল্ট অত্যাধিক ভালো, খুবই ভালো, এই কারণে জোর করা হচ্ছে। এই হচ্ছে four season longan. Four season আটশো থেকে শুরু হচ্ছে, আরও ছোটো চাইলে আরও একটু কম দামে হবে, কিন্তু স্ট্যান্ডার্ড চারাগুলো আটশো টাকা থেকে শুরু হচ্ছে। আটশো আছে চারা, হাজারের চারা আছে, এবং যারা একেবারে ফুল ফল ধরা এরকম ঝাঁকড়া গাছ চান সেই সেগমেন্টের চারাও রয়েছে। আর যেটা বিভিন্ন সাইজের, যেটা এইমাত্র দেখালাম জাম্বো, তুলনামূলকভাবে নতুন জাত এবং দুর্ধর্ষ ফলন।
আচ্ছা, বিভিন্ন সাইজের আছে ফোর সিজন। আচ্ছা
জাম্বোর এর আগের যে কিছু চারা ছিল একটু বড় ছিল, সেগুলো বেরিয়ে গেছে, অনেকে কমার্শিয়াল বাগান করছেন জাম্বোর। তো এখন এই সাইজটা অ্যাভেলেবেল রয়েছে।
তো দেখুন সব হচ্ছে গ্রাফটিংয়ের চারা, যেগুলো একেবারে ঝড়ের গতিতে বাড়বে, দুর্ধর্ষ গ্রোথ থাকবে। এবং আমি দেখাই রুট স্টকগুলো দেখাই, রুট স্টক কিন্তু দেখুন বেশ সুন্দর পুরনো রুট স্টক, যেটা কিন্তু এই গাছের একটা মেন অ্যাসেট, যেটা গ্রোথটা এনে দেবে।
বেশ মোটা
তো জাম্বুর চারা থাকছে সাফিসিয়েন্ট। আর যেটা রেড পিঙ্ক পং আমরা দেখাচ্ছিলাম, দেখুন এই হচ্ছে এখানে কিছু চারা রয়েছে। পিঙ্ক পংয়ের একটা টল গ্রোয়িং হ্যাবিট থাকে, একটু লম্বা বাড়ে, তবে সেই গাছের থেকেও প্রচুর ব্রাঞ্চ বার করার একটা টেকনিক রয়েছে। পরবর্তীতে আমি বলে দেবো, বা যারা বাগানে ভিজিট করবেন আমি একদম হাতে নাতে দেখিয়ে দেবো যে আমার পিং পংগুলোতে কীভাবে আমি ব্রাঞ্চিং করছি। সব জায়গাতেই সমস্যা যে দাদা শুধু লম্বা হচ্ছে, ডালপালা ছাড়ছে না, তো সেটা দেখিয়ে দিতে পারবো। দেখুন এর পাতাগুলো এখনই লাল। আমার কাছে একটা নর্মাল পিং পংয়েরও গাছ এখানে রয়েছে, এটা দেখাই, যেটা পিঙ্ক পিং পং। দুটোর মধ্যে পার্থক্য নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, একটার পাতা লাল আর একটার পাতা গ্রিন। রেড পিং পংয়েও কিন্তু প্রচুর পরিমাণে ফ্রুটিং দেখা যাচ্ছে। এর পিঙ্ক পিং পং তো আপনারা জানেনই, রেড পিং পংয়েরও প্রচুর ফ্রুটিং দেখা যাচ্ছে। তো আমাদের কাছে এই কোয়ালিটির চারাগুলো দু একটার দাম না বললেও আপনারা আইডিয়া পাবেন না। এই কোয়ালিটির রেড পিং পংগুলো পনেরোশো টাকায় বিক্রি হচ্ছে, যেটা আমি মনে করি খুব স্ট্যান্ডার্ড একটা দাম।
এবং চারা সাইজ অনেক বড়, তাই না?
চারার সাইজও কিন্তু অনেকটা বড়। দেখুন যদি আমার পায়ের ওপরে রাখি, আমার এই প্রায় গলার কাছাকাছি চলে এসছে। একটা দুটো নয়, সব চারাই বড়। এটা দেখুন আরও বড় রয়েছে, আরও বড় রয়েছে। তবে যদি কেউ ছোট সাইজেরও চান, একটু খাটো আকারের, সেরকম চারাও আছে, দিয়ে দেওয়া যাবে। আর হোয়াইট লঙ্গান তো মোটামুটি সব ভিডিওতেই দেখানো হয়। হোয়াইট লঙ্গান আর নতুন করে কি দেখাবো, হ্যাঁ অ্যারোমা ডুরিয়ান, এই যে অ্যারোমা ডুরিয়ানের চারা এখানে, এই পুরো যে বেডটা দেখতে পাচ্ছ, এগুলো সব ক্লেফটের চারা, এগুলো সব হচ্ছে ক্লেফট গ্রাফটিংয়ের চারা।
এই যে হোয়াইট অ্যারোমাডোরিয়ানটা। আচ্ছা আচ্ছা, এগুলো সব ক্লেপ গ্রাফটিং, তাই তো দাদা? আচ্ছা
এগুলো ছোট চারা রয়েছে, একটু বড় চারাও রয়েছে ওই দিক দিয়ে, ঠিক আছে। যারা যেরকম চাইছেন প্রোভাইড করে দেওয়া যাবে। এছাড়া হোয়াইট লঙ্গানের আমাদের একেবারে বড় এরকম সাইজের চারা, দু বছর পুরনো ঝাঁকড়া চারা যাতে প্রচুর ফল সেট হয়ে রয়েছে, সেগুলোও অ্যাভেলেবেল রয়েছে। যদি কেউ চান যে একেবারে রেডি চারা নিয়ে যাব, তবে সেই চারাগুলো নিতে গেলে কিন্তু গাড়ি নিয়ে আসতে হবে, না হলে নিয়ে যেতে পারবেন না। তো
আচ্ছা দাদা, তার পাশে আমরা দেখতে পাচ্ছি ব্ল্যাক ডায়মন্ড।
এই দেখো, এই এইখানে একটা চারা রয়েছে যেটা ডুরিও বলছিলাম, এইখানে ডুরিওর কিছু চারা রয়েছে, ওইদিকেও রয়েছে।
আচ্ছা, ডুরিয়া। আচ্ছা,
এইটা হচ্ছে সেই ডুরিও। ডুরিওতেও কিন্তু ছোট অবস্থা থেকেই ফল সেট হওয়ার একটা খুব ভালো টেন্ডেন্সি লক্ষ্য করা যাচ্ছে।
ফল আসতে শুরু করে।
তো ডুরিওর রিভিউ আমরা কিছুদিন পরে দিতে পারবো। আর পাশে কিছু দেখা যাচ্ছে যেগুলো হচ্ছে আমাদের তাইওয়ান সিডলেস লঙ্গান, যদিও এটা এবছর রিভিউ আসবে, গাছে ফল আছে, এবার বলতে পারবো এটা কতটা সিডলেস হচ্ছে। সিড একেবারে ছোট হবে সেটা কনফার্ম, একেবারে যে সিডলেস হয় কিনা সেটা সময়ের অপেক্ষা। তো লঙ্গান তো শেষ করলাম, পাশে আরও লঙ্গানের ভ্যারাইটি রয়েছে আমাদের কাছে, যেরকম চাইনিজ রয়েছে, সব কিছু হয়তো এক ভিডিওতে দেখাতে পারলাম না। আমার পাশে এখন আপনাদের সব থেকে বেশি ডিমান্ডের যে পেয়ারা, ব্ল্যাক ডায়মন্ডের যে ড্যাং আয়োথিয়া থ্রি যে ভেরিয়েন্টটি, সেটার চারা রয়েছে। দেখুন এগুলো সব ক্লেপ গ্রাফটিংয়ের চারা, প্রত্যেকটাই কিন্তু এরকম গ্রোথ নিয়েছে, সুন্দর গ্রোথ নিয়েছে। এই এই ক্লেপ গ্রাফটের চারাগুলো পেয়ারার এই জাতের বিশেষ করে খুব সুন্দর গ্রোথ থাকে এবং নিচ থেকে রুট স্টক থেকে যে বেরোনোর টেন্ডেন্সিটা সেটা কম থাকে, যদিও বেরোয়। আমি দেখিয়ে দিই, যদিও বা বেরোয় এরকম হালকা হালকা ছোট ছোট বেরোবে, যেটা আপনারা খুব সহজে এভাবে হাত দিয়ে ভাঙতে পারবেন। তো এখন ব্ল্যাক ডায়মন্ডের দাম অনেকটাই কম করা গেছে, যেহেতু প্রোডাকশান হচ্ছে, টুকটাক প্রোডাকশান হচ্ছে। তো এই চারাগুলো এখন আপনারা অনলাইনে নিলে চারশো টাকায় পেয়ে যাবেন। যদি nursery তে ভিজিট করেন মেবি আরও একটু কম করা যেতে পারে। আর যারা পাইকারি নিতে চান বেশি পরিমাণে তাদের জন্যও স্টক থাকছে, যোগাযোগ করতে পারেন আমাদের WhatsApp number eight double one six three zero six double three জিরোতে।
আচ্ছা দাদা, তার পিছনে সুরিনাম চেরি,
হ্যাঁ, এটা দেখো হচ্ছে রেড সুরিনাম।
রেড সুরিনাম।
এটা হচ্ছে আমরা রুট স্টক হিসাবে আনি।
আচ্ছা,
রেড সুরিনামটা রুট স্টক হিসাবেই আনা হয়। এর পাতা একটু লম্বাটে হয়। চেরির কথা যখন বললে আমরা ব্ল্যাক সুরিনামটাও তোমাকে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
ব্ল্যাক সুরিনাম হচ্ছে আমাদের আবহাওয়াতে হওয়া সব থেকে সফল মিষ্টি জাতের চেরি, যেটা এই গরমে সাকসেসফুলি হচ্ছে। এবং এটা ফ্লেভারটা একটু ইউনিক ফ্লেভার থাকে। নাইনটি পার্সেন্ট লোকের খুব ভাল লাগে। এবার দু একজন লোকের দেখেছি একটু স্পাইসি ফ্লেভার থাকে, সেটা সবার ভাল লাগে না, কিন্তু এটা খুব মিষ্টি হয় পাকলে। কাঁচা অবস্থায় যখন লাল থাকবে একটা টক ব্যাপার পাবেন, কিন্তু যখন এটা পুরো পাকিয়ে খাবেন দারুণ মিষ্টি হবে এবং গরম আবহাওয়ার এক নম্বর চেরি এটা একেবারে নিশ্চিত করে বলা যায়।
এছাড়াও webgarden nursery তে আমের অসাধারণ কালেকশন রয়েছে, ইন্ডিয়ান হাইব্রিডগুলো, সাথে বিদেশি নতুন নতুন ভ্যারাইটির আমগুলো, কি কি কালেকশন রয়েছে নেক্সট ভিডিওতে আমরা তুলে ধরার চেষ্টা করব। নেক্সট ভিডিওটা অবশ্যই দেখবেন, আমপ্রেমী মানুষের অবশ্যই ভীষণ ভালো লাগবে। আজকের প্রতিবেদন আমরা এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রংধনু গার্ডেনের সাথে থাকবেন। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।